আজকে দেখো আমি sim দিয়ে আলু দিয়ে আর বাটা মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করব। তা আবার আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি বাটা মাছ নিয়েছি, আর বাটা মাছগুলোর সাইজটা দেখো ছোট ছোট। এই বাটা মাছগুলো কিন্তু কাটা খুব কম থাকে, এটা তোমরা তো বাচ্চারাও কিন্তু খেতে পারে। এই বড় বড় বাটা মাছ কিন্তু তোমরা নেবে না, বড় বড় বাটা মাছে প্রচণ্ড কাটা থাকে। আর বাটা মাছ যত ছোট হবে তত ভালো। বাটা মাছগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এই বাটা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে বাটা মাছগুলোকে সব আমি মাখিয়ে নেব। সব লবণ হলুদ দিয়ে বাটা মাছগুলোকে মাখিয়ে নিয়ে এই মাছগুলোকে এবার আমি এক সাইডে রেখে দেবো। আমি বাটা মাছগুলোকে সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেলটাকেও দিয়ে দিয়েছি। তেলটাকেও ভালোভাবে একটু গরম করে নেব। এখন কিন্তু তেলটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়াটা দেখলে তোমরা বুঝতে পারছো কেমন ধোঁয়া উঠছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে সব একটা একটা করে দিয়ে দেবো। অল্প করে মাছ দিয়েছি, এক পিঠ দিয়ে হয়ে যাবে, আর এক পিঠ এইভাবে মাছগুলোকে উল্টে উল্টিয়ে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে দেখো ভালোভাবে মাছগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেবো। সব মাছগুলোকে উল্টিয়ে দেবো। কড়াইটা ভালোভাবে যদি গরম না হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর কড়াইটা ভালোভাবে গরম করেছি বলে দেখো মাছগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে, উল্টাতে কোনো অসুবিধাই হচ্ছে না। এখন দেখো লাল লাল করে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি সব তুলে নেব। এরকমভাবেই লাল লাল করে মাছগুলোকে কিন্তু ভাজতে হবে। কত সহজে মাছগুলো ভাজা হয়ে গেল, আর একটা মাছ কিন্তু লেগে যায়নি, যেহেতু কড়াইটা ভালোভাবে তাতিয়ে নিয়েছে, তেলটাকেও ভালোভাবে গরম করে নিয়েছিলাম বলে। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমি একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। বাটা মাছগুলোকে আমি দেখো একই রকম করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে এবার এখানে আমি কটা বড়ি নিয়ে নিয়েছি, কটা বড়ি কটা দিয়ে দেবো। বড়ি কটাকেও ভেজে নেবো। বড়ি কটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ি কটা লাল লাল করে ভেজে নিয়ে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বড়িগুলোকে এবার আমি তুলে নেবো, মাছের কাছেই রেখে দেবো, এক জায়গায় রেখে দেবো। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে ছিম। ছিমগুলোকে আগে আমি একটু ভেজে নেব। সব ছিমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে আমি ছিমগুলোকে একটু ভেজে নেব। ছিম থেকে দেখবে জল বেরোয়, যেরকম পটল থেকে জল জল বেরোয়, ছিম থেকে জল জল বেরোয়, তার জন্য ছিমগুলোকে আলাদা করে ভেজে নিতে হবে। ছিমগুলো দেখো এখন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ছিমগুলোকেও তুলে নেব।
সব শিমগুলোকেই দেখো তুলে নিয়েছি। শিমটা আমি আগেই ভেজে নিয়েছি। তোমরা যদি মনে করো আলুর সাথেও ভেজে নিতে পারো একসাথে, কিন্তু আগে ভেজে নিলে কি হয়, তোমার এই জল জল ভাবটা যে থাকে সেটা ভালো মতন ভাজা হয়। আলাদা করে ভাজলে, আলুর সাথে ভাজলে কিন্তু শিমটা ভালো ভাজা হয় না, পুড়ে যায় বা গলেও যায় ভাজতে ভাজতে দেখবে। এবার আমি আরও একটু তেল দিয়ে দেবো অল্প করে, আরও একটু অল্প করে তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই তেলটা তো তেল জানো গরমই আছে, গরম থাকতে থাকতেই দিয়ে দেবো এর মধ্যে আমি কটা ফোড়নে দেবো। তোমরা কী দেবো জানি না, তোমরা জিরেও দিতে পারো, আমি কিন্তু এর মধ্যে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে দেবো কটা। কালো জিরে ফোড়নটাকে একটুখানি এভাবে আমি ভেজে নেবো। কালো জিরে দেখবে ভাজতে বেশি কিন্তু টাইম লাগে না, দিতে দিতেই কিন্তু ভাজা হয়ে যায়। এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে আলু। অল্প করে আমি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো। লবণ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকেও লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আলু ভাজতে একটু টাইমই লাগে দেখবে, টাইম নিয়ে আলুটাকে ভাজতে হবে ভালো করে, যেন লাল লাল করে ভাজা হয় সেভাবে ভাজতে হবে। আলুগুলো দেখো এখন কিন্তু লাল লাল করে ভেজে নিয়ে আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যা টমেটো। টমেটোটা আগেই দেবো, টমেটোটা না দিলে, আগে না দিলে কিন্তু আস্তে আস্তে হয়ে থাকবে আর ভালো গলবে না, তার জন্য টমেটোটা আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে টমেটোটাকে দিয়েও একটুখানি ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, সে বেশি না ভাজলেও হবে, হালকা করে টমেটোটাকে দিয়েও আমি ভেজে নিয়েছি। আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু মশলা। মাছ, শিম, আলু সব কিছু ভাজার সময় লবণ দিয়েছি, তার জন্য আমি সামান্য অল্প করে লবণ দেবো, চেক করে যদি লাগে পরে আবার দেওয়া যাবে। লবণ তো অল্প দিয়েছি। এবার দেবো আমি স্বাদ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দেবো এখানে জিরের গুঁড়ো 1 চামচ, 4 চামচের ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আর দেবো ধনের গুঁড়ো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। যতটা আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি ঠিক ততটাই আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আর দেবো অল্প করে এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা যেহেতু আমরা কম খাই, তাহলে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো এখানে আমি অল্প করে একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তার জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে দেখো সামান্য অল্প একটু জল। জলটা দিয়ে তারপর আমি মশলাটাকে কষিয়ে নেব। জলটা দিয়ে মশলাটাকে কষালে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর দেখবে টমেটো যে দিয়েছি আমি, টমেটো একদম গলে কিন্তু এর সাথে মশলার সাথে একদম পুরো মিহি হয়ে যাবে। তখন আমি এটা মশলাটা কষাবো যতক্ষণ জলটা না শুকাবে। জলটা শুকিয়ে গেলেই মশলাটা কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে যাবে।
এখন দেখো আগের থেকে কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে। যে এক্সট্রা জলটা আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু কষানো হয়ে গেছে প্রায় আলুগুলো মশলার সাথে। আর দেখো এখন যেটা দেখছো তোমরা, এটা কিন্তু পুরোটাই তেল। তেলটা দেখলেই বোঝা যাচ্ছে, জল দেখলেও বোঝা যায়, তেল দেখলেও কিন্তু বোঝাই যায়। এগুলো এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কটা এখানে যে ভেজে রেখে দিয়েছিলাম বড়ি, সেই বড়ি দিয়ে দেবো। বড়িগুলো একটু শক্ত আছে, তার জন্য কটা বড়ি আমি গোটা গোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেবো এর সাথে একসাথে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি যে ছিমগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, সেই ভেজে রাখা ছিমগুলোকেও এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভেজে রাখা ছিমগুলো একটু আলুর সাথে আর বড়ির সাথে একটুখানি কষিয়ে নেবো। সময় কষিয়ে নিলেই হয়ে যাবে, বেশি সময় কষাতে হবে না। এবার কষিয়ে নিয়েছি আমি, ছিমগুলোকেও কষিয়ে নিয়েছি এর সাথে একসাথে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি, যে যেরকম ঝোল করবে সে সেরকম জল দিয়ে দেবে। আর আমি একটু পাতলাই করে ঝোলটা করবো, তার জন্য একটু বেশি করেই জলটা এর মধ্যে দিয়েছি। এই ঝোলটা কিন্তু পাতলাই ভালো লাগে। এবার একটুখানি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো এখন কিন্তু জলটা দিয়ে অনেকটাই দেখো ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি কটা বড়ি তো গোটা ওখানে দিয়ে দিয়েছি, আর কটা বড়ি এখানে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো গুঁড়ো করে এই বড়ি কটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। গুঁড়ো গুঁড়ো করেও দিয়ে দিয়েছি বড়ি কটা। আর ঢাকা দিইনি কিন্তু আমি ঝোলটা, ঢাকা না দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এখন দেখতে হবে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। আলু যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে মাছগুলো। মাছগুলোকে যেহেতু কড়া কড়া করে ভাজা হয়েছে, তার জন্য কিন্তু মাছগুলোকে আগের থেকেই দিয়ে দিতে হবে। একটু ঝোলটা নামানোর 5 মিনিট আগেই মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলোকে সব দিয়ে দিয়েও 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেবো কীভাবে, গ্যাসটাকে বাড়িয়ে না, গ্যাসটাকে কমিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু মাছগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু দেখো আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা কমিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি মাছগুলো দিয়ে। মাছগুলো এখন এর মধ্যে খুব সুন্দরভাবে একদম নরম ভাব হয়ে এসে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে কী দেবো দেখো, এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ধনে পাতায় শীতকালে ধনে পাতা দিয়ে যদি এরকম মাছের ঝোল হয় আর কোনো কিছু কিন্তু লাগে না, এতটাই টেস্ট হয় খেতে। তোমরাও এইভাবে ঠিক একদিন তৈরি করে বাড়িতে খেয়ে দেখো। এবার আমি গ্যাসটাকে এখানে অফ করে দেবো। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ গ্যাস জ্বালিয়ে রাখতে হবে না, ধনে পাতা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার আমি নামিয়ে দেবো। মাছের ঝোলটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে তোমরাও এইভাবে একদিন মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, পাতলা করে খেয়ে যদি রেসিপিটা ভালো লাগে, তারপর বাটা মাছের ঝোল যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।